নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন সকাল 8টা। ঘুম ভেঙে বিছানা থেকে নেমেই কালকের পাওয়া রং পিচকিরি নিয়ে বসেছে, এখনই নাকি ও রং খেলতে শুরু করবে। কোনো মতে তো সামলে রেখেছি, যার গায়ে রং দিতে যাচ্ছে বাড়িতে সবাই চেঁচামেচি করছে, সবাই বলছে এত সকালে গায়ে রং দিবি না, বেলা হোক তারপর। তাই কাউকে না পেয়ে এবার পুষিকে ধরেছে, ওর গায়ে রং দেবে। ও তো আর না করতে পারছে না।
কপাল কপাল রে, হ্যাঁ।
কপালে দিবি? কি অবস্থা!
সকালে চায়ের কাপে চুমুক দিতে দিতে যখন রান্নার কথা উঠলো যে আজ কি রান্না হবে, গুড্ডির বাপি বলল সে নাকি চিকেন খাবে। আমি বললাম আজ দোল পূর্ণিমা, কোনো মতেই চিকেন হবে না, নিরামিষ খেতে হবে সবাইকে। গুড্ডি বলে উঠল আজকে রং দোল, ও নাকি সারাদিন নানান রঙের খাবার খাবে। ফোনে দেখে তো নানান রকম সবাইকে চ্যালেঞ্জ করতে, ও নাকি আজকে তাই রঙিন খাবারের চ্যালেঞ্জ করবে। আমি তো কিছুতেই বুঝে উঠতে পারছি না কি করে রঙিন খাবার রান্না করব। তাই সকালে দুধ খাই, দুধের ভিতরে এক চিমটে হলুদ দিয়ে দিলাম। দুধটা তো খাক, তারপর দেখছি।
নে দুধ।
দুধের রং।
হ্যাঁ, তুই তো বললি আজকে সব কালারিং খাবি।
কেশরের দুধ।
কেশর কেশর দিয়েছি, খেয়ে নে। শিগগির শিগগিরই
চলো।
এক চুমুকে খেয়ে নাও। রং খেলতে হবে তো, শিগগিরই।
তুমি তো এখন খেলতে দিচ্ছ না।
ওই তো ভাত খেয়ে খেলতে শুরু করবা, যাও খেয়ে নাও।
আর তুমি তো খেলতে শুরু করো।
কি সুন্দর ইয়েলো ইয়েলো দুধ হয়েছে একদম। ভালো খেতে, খাও।
কি রান্না করব সেটা ভাবতেই আজকে আধ ঘন্টা সময় নষ্ট হয়ে গেল। তারপর তো কোনো রকম একটা মেনু ঠিক করেছি, চলুন শুরু করি। নিরামিষ রান্না যদি ফ্রাইড রাইস করি তাহলে তো সেটা তো হচ্ছে সাদা, পোলাও করলে সেটা হলুদ হবে ঠিকই, কিন্তু আমি আবার খেতে পারি না। অনেক ভেবে ভেবে বার করলাম যে খিচুড়ি করি, সেটা হবে হলুদ রং, টমেটোর চাটনি করব, সেটা হবে লাল রং। হলুদ, লাল, সবুজ এইসবই তো হয় আবিরের রং, কিন্তু সবুজ রঙের কি বানাবো সেটা কিছুতেই মাথায় আনতে পারলাম না। গুড্ডির বাপিকে বললাম তুমি বাজারে গিয়ে দেখো রং বেরঙের পাঁপড় পাও কিনা, তার ভেতরে সবুজ থাকবে।
ঘি খাচ্ছিলাম না, এর জন্য আরেক গাদা সময় গেল। এই যে ফুটি চিনি,
হ্যাঁ,
বলছে পাঁপড় খুঁজতে গিয়েই নাকি বাজারে আজ দেরি হয়ে গেছে, অনেক কটা দোকান খুঁজে তবে কালারিং পাঁপড় পেয়েছে।
এই যে আজকে সাবান শ্যাম্পু দিয়ে চান করার জন্যে
বাহ, রং খেলে।
এই যে।
এদিকে হয়েছে আর এক কাণ্ড। বাবা তো সেদিনকে মিক্সির ছোটো বাটিটা সেরে দিয়ে গেছে, সেটাতেই দুদিন ধরে মশলা করছিলাম, কিন্তু আজকে আবার মিক্সিতে দেওয়ার পর দেখছি মশলার বাটিটা ঘুরছে না।
কেমন একটা আওয়াজ হয়ে মেশিনটাই বন্ধ হয়ে গেল। ভীষণ টেনশন করছিলাম যে এমনিতেই আধ ঘন্টা দেরি, তারপর এখন মিক্সির বাটিটা নষ্ট হয়ে গেল, মশলা ছাড়া তো আজকে রান্নাই হবে না, কখন রান্না হবে আর কখন খাওয়া হবে এই চিন্তাই করছিলাম। গুডির বাপি বাজার থেকে আসা মাত্রই বললাম দেখি এখন ঠিক করতে পারে কি না। দোকান থেকে যে শাড়ি আনবে সেটিরও উপায় নেই, আজ রংদোল, সব দোকানই বন্ধ। ভীষণ চিন্তা হচ্ছিল। যাক, গুড্ডির বাপি দেখলাম কি একটা করলো, অমনি মেশিনটা চালু হয়ে গেল। মশলাটা করতে পারলাম শেষ পর্যন্ত। কড়াইয়ে চাল ডাল দিয়ে শুধু নাড়াচাড়াই করে যাচ্ছিলাম, মশলা না হলে তো খিচুড়ি চাপাতে পারছিলাম না। এবার আর চিন্তা নেই, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। হাঁড়িতে জল বসিয়ে রেখেছিলাম, জলও ফুটতে শুরু করেছে। মশলা দিলাম তো খানিকটা নাড়াচাড়া করেই চাল ডালগুলো এবার হাঁড়িতে ছেড়ে দেবো। তাড়াতাড়ি রান্না করে এখান থেকে না বেরোতে পারলে গুড্ডি আর ওর বাপি রং খেলে ফেলবে, আমি একটু দেখতেও পারবো না। টমেটোগুলো এনেছে এবার এত লাল টুকটুকে, চাটনির কালারটা সত্যিই খুব সুন্দর হবে। টমেটোগুলো নরম হোক, দেখে আসি বাবা মেয়েতে কী করছে।
ওদের কখন থেকে ডাকছে, কি করছিস তোরা সব? অবস্থা সব কি করছে? হ্যাঁ, তোমরা আজকে এই করতে বসেছো?
হ্যাঁ, সময় আছে হাতে, এইসব
আসুন আসুন, এলো মেলো করে।
বাবা, একটা হ্যাঁ একটা বড় কাজ এটা।
ভুং ভাং কাজ করতে হবে।
দেখো আলু কি আল এলো মেলো করেছে।
কাঁথাও লাগবে না, ঢুকিয়ে দাও।
ঢোকাবো, সবই ঢুকিয়ে দেবো।
যা গরম পড়ছে, কাঁথাও আর লাগবে না। তুই হেল্প করছিস?
হ্যাঁ
তুই হেল্প করছিস?
ধরে আছি।
শীত শেষ, লেপ কম্বলের কভারগুলো তো আমি কেচে ধুয়ে দিয়েছি, কিন্তু এবার এই যে খাটের ভেতর ঢোকানো, এটা তো গুড্ডির বাপি ছাড়া হবে না। এই কাজটা তাই ওর জন্যই রাখা ছিল। তাই এই যে আজ ছুটির দিন পেয়ে সেই কাজ নিয়ে বসেছে। এই যে টমেটোগুলো নরম হয়ে গেছে, এত সুন্দর কালারটা এসেছে, চিনি দিলে তো আরও লাল হবে। খিচুড়ির সাথে আলুর দম করব, সেটাতেও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে রঙটা ভালো আসে, লাল লাল হয়। প্রথমে পাঁপড়গুলো এবার ভেজে নিই, তারপর সেই তেলে আলুর দম করতে পারবো। পাঁপড়গুলো দেখুন একবার, হরিণের মতো পাঁপড়, হার্ট শেপের পাঁপড়, র্যাকেটের পাঁপড়, এগুলো তো দেখেছি, কিন্তু এরকম পাঁপড় কখনো দেখিনি। আর দেখছি সব রকম কালারও আছে এর ভেতর, গোলাপি, সবুজ, হলুদ। বেশ ভালোই হলো, খাওয়ার সময় থালাটা বেশ কালারফুল লাগবে এই পাঁপড়গুলোতেই। ওর বাপি আবার ওর জন্য এক বোতল ফুটিও নিয়ে এসেছে। সবই যখন কালারফুল খাবে, জলটাই বা বাদ যায় কেন, সেটাও একটু কালারিং হোক। তেলের উপর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে জিরে, আদা, ধনে, কাঁচা লঙ্কা আর বাদাম বাটাটা দিয়ে দিলাম। আলুটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি মশলা কষানোর সময়, তাই আলুগুলো এবার দিয়ে দেবো এর ভেতরে, তাহলে মশলাগুলো আলুর ভেতর ভালোভাবে ঢুকবে।
সবুজ কালারের একটা পদ রান্না করার জন্য অনেক ভাবলাম, কিন্তু কিছুতেই কিছু বার করতে পারলাম না। এখন তো ভালো পালংও পাওয়া যায় না যে পালং পনির করব, তাহলে তো সেটা সবুজ হতো। আবার খিচুড়ির সাথে পালং পনিরটাও ভালো লাগবে না, তাই আলুর দমটাই করবো একটু লাল লাল করে, যাতে সেটাও একটু বেশ রংচঙে হয়। সকালের জন্য ভেবেছিলাম রংচঙে কিছু একটা বানাবো টিফিন, তা দেখলাম সকালেরটা আবার আলাদা করে করতে গেলে দেরি হয়ে যাবে, আমি একটু রং খেলতে পারবো না। একটুখানি খিচুড়ি সকালে গুড্ডিকে খাইয়ে দেবো, ব্যাস আমার রান্নাবান্না কমপ্লিট। এবার রান্নাঘরটাকে পরিষ্কার করে একবারে বেরোবো এখান থেকে। গুড্ডির বাপি বললো ওর শরীরটা নাকি ভালো লাগছে না, মাথাটা ঘুরছে আর শরীরটা ভীষণ দুর্বল লাগছে, প্রেশার বাড়লো না কমলো সেটা বুঝতে পারছে না। অনেকক্ষণ থেকেই ওদের কোনো আওয়াজ পাচ্ছি না, কি জানি ওর বাপি গিয়ে শুয়ে পড়েছে কিনা, কতটা শরীর খারাপ করছে। এখান থেকে না বেরোতে পারলে দেখতেও পাচ্ছি না গিয়ে। দুটো মৌসুমি লেবু আছে, তাই ভাবলাম একবারে শরবত করে নিয়ে ওপরে উঠি। ভারী চিন্তা হচ্ছে, প্রেশার ওঠা নামা এগুলো তো খুব বাজে জিনিস। অনেক সময় জল কম খাওয়া হলেও শরীরটা ভীষণ অস্থির করে, এক গ্লাস শরবত খেলে তাও সে জলের ঘাটতি কিছুটা মিটবে। ঠান্ডা থেকে হট করে গরমটা পড়ে গেল, এতে মানুষের আরও বেশি শরীরটা খারাপ হচ্ছে ঘরে ঘরে। এটা গুড্ডিও খেতে পারবে, এটা তো আর শুধু জল নেই, ও একরকম কালারও এসেছে জলটাই। চলুন এবার ওপরে গিয়ে দেখি। মানুষটা রং খেলতে এত ভালোবাসে, ক্লাবে গিয়ে আজকের দিনে কত আনন্দ করে, সে যদি বিছানায় শুয়ে থাকে।
এই নাও। ও বাবা, এখানে রং খেলার প্রস্তুতি চলছে। হ্যাঁ, আর আমি শরীর খারাপ বলে জুস বানিয়ে নিয়ে আসলাম, যে
একদম। বাহ, thank you.
একটু শরবত খাক, শরীরটা মনে হয় ভালো না, শুয়ে আছে, আমি নিচ থেকে তাই ভাবছি।
দেখি।
সত্যি মা কালী, আমি তাই ভাবছিলাম যে ওপরে গিয়ে দেখবো বোধহয় শুয়ে আছে, শরীরটা ভালো না, আর উনি রং খেলার জন্য সেজে গুজে।
ভালোই হয়েছে লেবু জলটা। হ্যাঁ
বাবা মেয়েতে এখানে রং খেলার প্রস্তুতি চলছে। হ্যাঁ,
অবশ্যই আমরা
আজকে আমি গ্রিন গুলাবো।
কেমন সুন্দর, এমন সুন্দর করে দিচ্ছি, তোর রং আর লাগবে না।
বোরোলিন মাখলি?
চলে আ নিচে।
আরে দাঁড়া,
তুমি সাদা জামাটাকে রং করবা?
অবশ্যই।
শরবতটা খেয়ে রং খেলতে বেরো। ভালো আছে শরবতটা? তাই? কিসের শরবত বুঝতে পারছিস? কিসের?
পাতি লেবু,
হয়নি,
শুধু লেবু
মৌসুমি লেবু। দা,
দু ফোঁটা লাগবে, না হলে রং হবে নাকি?
কালার,
আরে একটাতেই হবে, এত এত একবারে গুলিয়ে দিলাম।
এই একটাই হবে, রং হবে না।
সব মাটি কালার।
হ্যাঁ, এইবার হবে লাল রং, রেড রেড।
প্রতি বছর এভাবেই শুরু হয় ওদের রং খেলা। রং গুলিয়ে বাবা মেয়ের গায়ে দেয় আর মেয়ে বাবার গায়ে দেয়। এভাবে মেয়েকে খানিকক্ষণ খুশি করে রেখে তারপরও বেরিয়ে যায় ক্লাবে বন্ধুদের সাথে খেলতে। মেয়ে আর বাবা মিলে জোর করে আমাকে মাখায়, ব্যাস ওইটুকুই হয় আমার রং খেলা। তবে আজকে ওর বাপিকে বলেছি আমাকে নিয়ে একটু বেরোতে হবে, তারপর তুমি ক্লাবে যাবা। ওই বাড়িতে নতুন যা এসেছে আমার এবছর, তাই ভাবলাম তাকে একটু রং দিয়ে আসি।
এই অল্প অল্প অল্প, হ্যাঁ
আসো, দাও না,
অল্প অল্প করে মাখাও। ওই যে লোক যাচ্ছে, বেলুন মার, বেলুন মার, পিচকারিতে রং দে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দে দে, আরে গায়ে মারা চাই।
দাঁড়া
ও পারে না কিছু না, ফেটে গেল। ভূত হয়ে গেছে।
এই চোখে মুখে যাবে আসতে।
দাঁড়া, এটা দিদিকে মাখা, এনে দিদিকে মাখা, এনে হলুদ দে, হলুদ মাখাও দিদির মুখে। দিদি ছুড়বা না, আস্তে করে গালে লাগাবা, গালে লাগিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, বাহ, হয়েছে হয়েছে।
বেলুন
তোল রং তোল।
চলে গেল সে কি দে।
বেলুন ধরো।
চলে গেল, যা, ওটা চলে গেল, দিতে পারলি না।
আন্দারে
কাকিমুনিদের বাড়িতে যাওয়ার সময় একবার সানভিদের বাড়িতে ঢুকলাম। ওর মার তো ভীষণ মনটা খারাপ, তা ভাবলাম ওরা যদি রং না খেলে থাকে ওর গালে একটু আমি রং ছুঁয়ে দিয়ে যাই। আগে যতবারই এসেছি এদের বাড়িতে কুকুরটার ভয়ে কোনো দিন ভেতরে ঢুকিনি, এই গেট থেকেই কথা বলে চলে যেতাম। কিন্তু সে কুকুরটা দেখুন আজ আর নেই। ওরা সত্যিই রং খেলেনি, কেউ রং খেলছে না, সবাই নাকি ঘরে চুপ করে বসে আছে। সানভির মা বলল গোপালের ভোগ দিয়েছে ওদের বাড়িতে আছে, তাই প্রসাদ নিয়ে যেতে। আপনাদেরও একটু গোপাল দর্শন করিয়ে দিই আজকে। এই যে একটা টিয়া পাখিও আছে ওদের। টিয়াটা অনেক দিন থেকেই আছে, কিন্তু কোনো কথা শেখেনি, কথা বলতে পারে না। পশু পাখি সত্যিই খুব মায়ার জিনিস, এগুলো পুষতে তো ভালোই লাগে, কিন্তু যদি কিছু একটা হয়ে যায় তখন সেটা আর সহ্য করা যায় না। আমাদের বাড়িতে একটা বিড়ালের বাচ্চা মারা যাওয়ার ভিডিও তো আপনারা অনেকে দেখেছেন। সেটা তো আমার পোষা বিড়াল ছিল না, হঠাৎ দুদিনের জন্য এসেছিল। তাই যখন বিড়ালের বাচ্চাটি মারা যায় আমি ভীষণ কান্না করছিলাম।
আয় আয়
টিয়া যাও, ডাকছে টিয়া।
আয়,
আজকের দিনে গোপালের প্রসাদ পেলাম এই বন্ধুটির জন্য, বেশ ভালোই হলো।
নেই কেন?
দাও মন ঠাকুরের পায়ে সব দাও। দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ ঠিক আছে,
কই দেখি দেখি
ওইদিকে বাবা ই বাবা,
মন ঠাম্মিকে গালে
দেখি
ওইটাই দাও,
দাও।
তোমার আবির কই?
দাও দাও দাও।
আস্তে করে কপালে একটুখানি, ব্যাস হয়েছে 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 হয়েছে।
দেখি তোমার আবির কই? আবির কই?
আরে রাম রে, বদমাইশ আছে।
ই রাম, কই দেখি দেখি, আমাকে একটু দাও দেখি আবির।
এই
ঠিক আছে, দেখি আমি একটু দিতে শোনা।
হ্যাঁ দেখি, ই বাবা, কই
এই তো কত রকম কালার আছে না।
কত রকমের কালার, ওই তো আমাদেরও এইসব কালার নিয়ে এসেছি।
বাবা, আমাদের রূপ বাবা সরাই করে এইরকমই কিনেছে, তাই তো? এই আবিরটা বেশ নরম আছে। না তোলো দেখি মাম্মা, এই এইদিকে তাকা, এইদিকে, এই দে, এই এদিকে দেখা।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় দেবো তোমায়?
ব্যাস ছাড়ো, চলো এবার বাড়ি যাই,
ব্যাস বাস বাস,
এই যা,
চলো এবার বাড়ি যাই।
হ্যাঁ ঠিক আছে।
নতুন জায়ের সাথে আর দেখা হলো না, সে নাকি এই মাত্রই তার বাবার বাড়িতে গেছে রং খেলতে, পাশেই তো বাবার বাড়ি, তাই শুধু কাকু আর কাকিমণির পায়েই আবির ছোঁয়ালাম।
আয় বুনু, আয় বুনু, আয় বুনু, বুনু আয়, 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 আয়।
তোরা কান বেবি গায়ে পুরো ভেজা।
তাতে মধ্যে
ও আর জল দিয়ে আর খারাপ হবে।
না না, ঠোঁটে লেগে আছে তো।
কাকিমুনির বাড়িতে আসলে কিছু না খাইয়ে কখনোই ছাড়ে না, তাই সবাইকে একটু মিষ্টি মুখ করিয়ে দিল। বাড়িতে যে রঙগুলি ছিল তা এখনও শেষ হয়নি, তাই এখন ধরেছে আমাকে সেই রঙগুলো মাখাবে। ঠান্ডা তো ওর কবে থেকেই লেগে আছে, তারপর সেই তখন থেকেই রং খেলছে, জলে ভিজে পুরো জবজবে। এবার জ্বর না আসে, বলছি স্নানে চল, তাও যাবে না। বছরে তো এই একটা দিনই এরকম আনন্দ করতে পারছে, একটু না ছাড়লেও আবার হয় না। গুড্ডির বাপি গেছে ক্লাবে, আমি আর গুড্ডি স্নান সেরে নিয়েছি। দেখছি অনেকটাই প্রসাদ দিয়েছে, এখন রাখা থাক, সন্ধেবেলায় খাবো। ঘড়িতে বাজে এখন প্রায় 1:30 মতো। গুড্ডির খাবারটা দিয়ে দিই, ওর বাপি আসুক, তারপর আমরা দুজনে খাবো। গুড্ডির বাপির এক বন্ধুর টোটো আছে। আজ দোলের দিন তো সবারই ছুটি, তাই তারা আগের বছর হুট করে প্ল্যান করেছিল তার টোটো করে নবদ্বীপ যাওয়ার। ব্যাস দুপুরের খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছিলাম। তাই একটু আগে গুড্ডির বাপি আবার ফোন করেছে ক্লাব থেকে যে এবছরও নাকি সেরকমই একটা কথা হচ্ছে নবদ্বীপ যাওয়ার তার টোটো করে।
কালারফুল হয়েছে তো হোলির খাবার? হ্যাঁ,
হলুদ, কমলা, এটা তো সব কালার মিশে।
ওখানে আবিরের যত কালার সব আছে। এটা হলুদও হয় রং, হলুদ, লাল হয়, চাটনি লাল।
আবিরের ফং, হলুদ,
হ্যাঁ, ওটা অরেঞ্জ।
অরেঞ্জ একটু খেয়ে দেখি।
এবার এবার খিচুড়িটা মুখে দাও শিগগিরই,
রান্নাটা নামাই,
শিগগিরই খাও।
এখানে একটা পাপড় দিয়ে নি।
তারপর সারাদিন আর পরে কি খাবি? অন্য কালারের, অন্য কালারের তো খেতে হবে এবার।
হ্যাঁ,
আর কি খাবি বিকেলে?
সন্ধ্যেবেলায়,
হ্যাঁ,
সন্ধ্যেবেলায় সন্ধ্যে কমপ্লেন
কমপ্লেন আবিরের কালারের হয় না, অন্য কালার।
কেন? হুম
আচ্ছা এখন তো খা, পরের চিন্তা, নাহলে এখানেই চ্যালেঞ্জ শেষ। ঠিক আছে, চ্যালেঞ্জ এখানেই শেষ, দুপুর পর্যন্ত চ্যালেঞ্জ।
হুম।
ভগবানকে রং দিয়ে রং খেলা শুরু না হলেও ভগবানকে রং দিয়েই খেলা শেষ হয়েছে। বাড়ি ঢুকে স্নান সেরে তুলসীতলা এইভাবে আবির দিয়ে দিয়েছি। আরও সুন্দর করে সাজাতাম আমি তুলসীতলা আবির দিয়ে, কিন্তু চারপাশে এত তুলসী গাছে ভরে গেছে, কোনো সাজানোর জায়গাই নেই আর। চলুন এবার আমরাও দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। ঘড়িতে বাজে এখন সন্ধ্যে 6টা। দুপুরের খাওয়া দাওয়া করে সেই যে গুড্ডির বাপি শুয়েছে, তার নাকি শরীরটা এমন খারাপ লাগছে সে আর উঠতে পারছে না। তাই আমাদের আর নবদ্বীপে যাওয়াও হলো না, ওর বন্ধুরা সব চলে গেছে। যা খিচুড়ি আছে দেখলাম আমার আর গুড্ডির বাপির রাত্রে হয়ে যাবে। গুড্ডির জন্য দুটো রুটি করতে হবে। এই যে গাজরের রস করে রেখেছি, এটা দিয়েই আটাটাকে মাখবো, তাতে যদি একটু অরেঞ্জ কালার আসে, জানি না, করে দেখি কতটা কি হয়। মাত্র দুটো রুটি এইটুকু রসেই বোধহয় হয়ে যাবে, আর না হলে সামান্য একটু জল দিতে হবে। চ্যালেঞ্জটা নাকি সে রাত পর্যন্তই করবে, তাই রাত্রের জন্য তো তাহলে কিছু বানিয়ে দিতেই হবে। সন্ধ্যেবেলায় খাবো তো তিনজনেই সেই গোপালের প্রসাদ। বললাম এতে আর রং খুঁজতে যাস না, এটা ভগবানের প্রসাদ তো, এতে সব রকম রং মেশানো থাকে।
আস্মিতা আজ সকালে আমাদের বাড়িতে আসতে পারেনি রং খেলতে, তাই নাকি বাড়িতে কান্নাকাটি করেছে। তাই ওর মা আবার এখন সন্ধ্যাবেলায় নিয়ে এসেছে আমাদের একটু আবির দিতে। সকালে আসলে তো রঙে ভূত করিয়েই দিতাম, কিন্তু এখন অবেলা করে তাকে ভূত করলে সেও তো আবার আমাকে করবে, তাই ভূত আর করা যাবে না। সবাই সবার গালে অল্প করে আবির ছুঁয়ে দিই। এবছরের দোলটা বেশ ভালোই কাটলো সকাল থেকে সন্ধে পর্যন্ত। তবে নবদ্বীপে সবাই গেছে ঘুরতে, আমরাও গেলে পরে বেশ একটু ভালো হতো। ওই দেখুন দুটোতে মিলে আবার কেমন রং মাখামাখি করছে। ঘড়িতে বাজে এখন রাত 9টা। গুড্ডির জন্য দুটো পরোটা ভেজে ফেলেছি, কি সুন্দর কালারটা এসেছে। গুড্ডির রাতের প্লেটে সবই অরেঞ্জ হয়ে গেল। যাক, ওর মাথায় এসেছিল হঠাৎ রঙিন খাবার খাওয়ার কথা, সারাদিনও রঙিন খাবার খেয়েই কাটালো। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার।